আসসালামু আলাইকুম, Electro Mechanic Seba চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আহমেদ আপনাদের সাথে আছি। অনেকদিন পর আজ একটা ভিডিও নিয়ে আসলাম এবং নিজ হাতে তৈরি করে দেখাবো একটি। এটা হচ্ছে স্টার ডেল্টা কানেকশন। আমাদের একটা এখানে দুইটা মোটর চলবে এবং এখানে পাশে এমডিবি সিস্টেমও আছে এবং একটি লাইন নেওয়ার জন্য পাশে আমরা একটা এমসিসিবি বসা দেবো যাতে অন্য জায়গায় তো লাইন নিতে পারে। তো এখানে আমরা প্রথমে একটা প্যানেল বোর্ড তৈরি করতে হলে আমাদের বেস প্লেটের উপর লেআউট দিতে হয় যে আমি কোথায় কোনটা স্থাপন করব এবং কিভাবে স্থাপন করলে আমার প্যানেলটা পূর্ণাঙ্গ সুন্দর আমি রূপ দিতে পারবো। প্রথমে আমরা লেআউট করার পরে আমি দেখছেন যে ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে, এই ছিদ্রগুলো আমি ড্রিল মেশিন দিয়ে করে নিয়েছি। পরে এখন আমি আমাদের যে এমসিসিবি দেখছেন বসানো হয়েছে, এমসিসিবি বসানোর পরে আমি সিটি স্থাপন করতেছি, তিনটা সিটি আমার তিনটা লাইনের জন্য, তিনটা লাইনে কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে এটা পরিমাপ করবে জন্য এবং ভোল্টেজ কত সবকিছু দেখার জন্য আমি আসলে সিটি স্থাপন করতেছি। এবং দেখছেন যে লাল লাল যেগুলো দেখছেন এগুলো হচ্ছে বাসবার সাপোর্টার। তো বাসবার সাপোর্টার স্থাপন করছি আমি, এরপরে বাসবার দিব। বাসবার পর থেকে আমি কান্না মেন লাইন যাবে বাসবারে, বাসবার থেকে আমার একটা ব্রেকারে যাবে। এরপরে আমি হচ্ছে স্টার ডেল্টা কানেকশন করব এবং এখন পাশে আমার ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো বসবে। তো এইভাবেই একটা পূর্ণাঙ্গ প্যানেল বোর্ড করে করতে কতটা কষ্ট হয় এটা দেখতে পাবেন। তো দেখছেন আমি এখন বাসবার কাটার জন্য আমি বাসবার সাপোর্টার থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তর মাপ নিয়ে নিচ্ছি। এখন এই যে বাসবার আমি গ্রাইন্ডিং মেশিন দিয়ে বাসবারটা কেটে নেব এবং বাসবার কাটার পরে আবার ওই বাসবার সাপোর্টারের উপর আমি বাসবার স্থাপন করব। বাসবার সাপোর্টার কেন ব্যবহার করা হয়? আসলে আমরা বাসবার সাপোর্টারটা ব্যবহার করি যাতে আমাদের যে প্যানেল বোর্ডগুলো হয় এগুলো তো অনেক সময় এমএস স্টিল ওইটাকে যাতে কপারটা না লেগে যায়, এজন্য আমরা আসলে বাসবার সাপোর্টারগুলো ব্যবহার করে থাকি। এবং লোডগুলো আমরা লোড ঠিক আছে কিনা এটা ক্যালকুলেশন করে আমরা আসলে বাসবারগুলো সিলেক্ট করে থাকি। তো আমাদের ওটা কাজ শেষ হয়ে গেছে। এখন আমি স্থাপনের সম্পূর্ণ শেষ ভিডিওটা দেখাইতেছি। দেখছেন আমি এখানে এটা ছিল হচ্ছে আমার 100 অ্যাম্পিয়ারের মেন এমসিসিবি সার্কিট ব্রেকার। তারপর আমার এটা হচ্ছে আমার 32 অ্যাম্পিয়ারে, এটা হচ্ছে আমি অন্য জায়গায় লাইন নিতে পারবো, অর্থাৎ আমি বাসবার থেকে লাইনটা নিয়ে আসি, এটা হচ্ছে আমার মেন লাইন। এবং এই যে দেখছেন বাসবার থেকে আমি মেন লাইন ওখানে নিয়ে এসেছি। আর সিটি তার আমি এক মানে প্রতিটা ফেজ সিটির ভিতর দিয়ে আমি লাইন দিয়ে দিয়েছি। এবং এরপরে দেখেন হচ্ছে আমার এটা হচ্ছে আমার 1 নম্বর ধরেছি আমরা এমসিসিবি সার্কিট ব্রেকার। এখান থেকে হচ্ছে আমার যে 25 অ্যাম্পিয়ারের দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর আছে, মেইন একটা আর একটা হচ্ছে ডেল্টা কানেকশন এবং একটা স্টার কানেকশন। পরে দেখছেন আমার টাইমার আর একটা হচ্ছে রিলে আর পাশে একটা ফিউজ, তিনটা ফিউজ। এবং পরেরটা হচ্ছে আমার 32 অ্যাম্পিয়ার এমসিসিবি সার্কিট ব্রেকার। আসলে আমরা এখানে দুইটা মোটর চালাবো।
তারপরে এটা হচ্ছে নিচে দেখছেন এটা হচ্ছে থার্মাল ওভার রিলে, এবং হচ্ছে আমরা যে সাদা সাদা যেগুলো দেখতেছেন এটা আসলে আমরা মার্ক দিয়েছি যে কোনো সময় একটা লাইনে ফল্ট করলে, যে লাইন ফল্ট করলে যাতে আমরা লাইনটা খুব সহজে ধরতে পারি এবং আসলে আমাদের ইন্টারলকের সমস্যা হয়েছে না আমার লাইন কোনো জায়গায় তার লিকেজ হয়েছে, এই জন্য। আর এই যে পাশে আমার দেখছেন ক্যাপাসিটর, এটা হচ্ছে আমি যাতে আমার ভোল্টেজ একটু আপ ডাউন করলেও এবং এটা দেখছেন ডিজিটাল, পাশে ডিজিটাল একটি মিটার লাগানো আছে যেটা হচ্ছে আমার কারেন্ট মেজারমেন্ট করবে, দেখছেন ডিজিটাল মিটার। এবং হচ্ছে আমার তিনটা ফেজ, অর্থাৎ আমার রেড ইয়েলো ব্লু, যে আমার লাইন আসলে সাথে সাথে জ্বলবে এবং মিটার। এবং এটা হচ্ছে on lamp, trip lamp, off lamp. তো যাই হোক, ভিডিওটা কেমন হচ্ছে আপনারা সবাই জানাবেন এবং আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, তাহলে আমি বেশি বেশি ভিডিও দিতে পারবো সবাইকে।